তুগলকাবাদ ফোর্টকে ঘিরে যে সবচেয়ে বড় ঘটনাটি, যেটি খুব উল্লেখযোগ্য, সবাই সেটি মোটা মোরাললেস জানেন, সেটি হলো নিজামুদ্দিন অলিয়ার অভিশাপ। তুগলকাবাদ ফোর্ট যখন নির্মাণ হচ্ছিল তখন গিয়াসউদ্দিন তুঘলক শহরের সমস্ত কারিগরদেরকে আদেশ দেন যে তারা যেন সবাই এসে এই এই দুর্গের কাজের পেছনে লেগে যায়, যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই ফোর্টটিকে রেডি করে দেওয়া যেতে পারে। এবং সেই সময় নিজামুদ্দিন আউলিয়াও একটি বাউলি তৈরি করছিলেন, বা স্টেপ ওয়েল বা কুয়ো বা জল খাওয়ার জায়গা শহরের মধ্যে। তখন সেখানকার সমস্ত কারিগররাও চলে এলো, এসে এই এই ফোর্ট তৈরি করার কাজে লেগে গেল। নিজামুদ্দিন আউলিয়া এতে এত ক্ষুব্ধ হলেন যে তা তিনি তাকে তিনি গিয়াসউদ্দিন তুগলককে একটি অভিশাপ দেন, বলেন ইয়া রহে উজার ইয়া বাসে গুজার, মানে হয় এটি পুরো উজাড় হয়ে যাবে আর নচেত এখানে গুজ্জার কমিউনিটি এখানে বসবাস শুরু করবে। হলেও ঠিক তাই। তেরোশো একুশ খ্রিস্টাব্দে এই এই ফোর্টটি তৈরি হওয়ার পরে তেরোশো সাতাশ খ্রিস্টাব্দের মধ্যেই কিন্তু এই ফোর্টটি সম্পূর্ণরূপে ত্যাগ করে দিতে হয়।